Welcome, welcome and welcome. আজকে আমার নতুন ব্লগে সকলকে স্বাগতম। ব্লগটা শুরু করছি সেবকেশ্বরী মন্দির থেকে। এইখানে শিবের মন্দির আর সামনে মা কালীর মন্দির। এখান থেকে ব্লগটা আজকের থেকে শুরু করলাম। আর আজকে যাচ্ছি এই রাস্তাতে, বুঝতে পেরে গেছো, পাহাড়ে যাচ্ছি। তো এখানে চেকিং চলছে। আজকে যাচ্ছি এখান থেকে Takdah-র একটি হোমস্টেতে, যার নাম হলো Zimba's Homestay. সেই হোমস্টেতে আমরা আজকে যাব, ওখানকার পরিবেশ দেখাবো, ওখানকার সব কিছু ঘোরার জায়গা দেখাবো। আজকে ব্লগটা সেবক থেকে শুরু করলাম, তার কারণ এটাই, শিলিগুড়িতে সেরকম কিছু আর দেখানোর নেই, শুধু জ্যাম আর জ্যাম। কারণ বেরোতে লেট হয়ে গিয়েছে, সাড়ে নটার সময় বেরিয়েছি, এখন ঘড়িতে সময় হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, তো এক ঘন্টার উপরেই হয়েছে বেরিয়েছি। এই শিলিগুড়িটা পার করতে এক ঘন্টার উপর লেগে গেল, এত জ্যাম, মানে আরও সকালে বেরোলে পরে ভালো হয়। তো আজকের যা পরিবেশ বা আজকের যা ওয়েদার খুবই সুন্দর, একদম ঝলমলে রোদ্দুর এবং নীল আকাশ, সব কিছু পরিষ্কার দেখা যাচ্ছে। পাহাড়ের ভিউ একদম প্রত্যেকটা জায়গা পরিষ্কার দেখতে পাচ্ছি। এই হচ্ছে শীতকাল, এটাই মজা।
আমাদের নর্থ বেঙ্গলে চার তারিখ থেকে শুরু হয়েছে একদম পরিষ্কার, রোজ দিন কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আজকেও দেখা গিয়েছে। এবার রেকর্ড করলো ধূপগুড়ি থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা গেল। এটা মানে অসাধারণ। মানুষে দেশ বিদেশ থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে আসে আমাদের দার্জিলিংয়ে, আর সেই কাঞ্চনজঙ্ঘা আজকে জলপাইগুড়ি, ধূপগুড়ি সব জায়গার থেকে দেখা যাচ্ছে। আমার বাড়ির থেকে বাড়ির থেকে বেরিয়ে রাস্তা, যেটা মেন রাস্তা, সেখান থেকে আমি দেখতে পাচ্ছি কাঞ্চনজঙ্ঘা, ভাবা যায়? তো ওয়েদারটা খুবই সুন্দর রয়েছে আজকে, এই ওয়েদারে আজকে রাইড করব। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো, খুব ভালো লাগবে। সুন্দর একটা হোমস্টেতে যাচ্ছি। আর Takdah-র কিন্তু শীতকালের বিউটিনেস কিন্তু অসাধারণ হয়, তোমরা জানো কিনা জানি না, Takdah-র শীতকালের ভিউ টোটালি আলাদা। আগে কোনো ভিউ পেলে তোমাদের দেখাচ্ছি। এখান থেকে কালীঝোড়ার ডিস্টেন্স হচ্ছে তিন কিলোমিটার। এখানে সব রাস্তার কাজ চলছে, দুদিন পর পর খালি ল্যান্ডস্লাইডই হয়, কি আর করা যাবে, কিচ্ছু করার নেই। এই করে করে রাস্তা একদম শেষ হয়ে গেল এখানকার। আর তিস্তার জল এখানে এখনো অবধি ঘোলাই রয়েছে, মাঝখানে কয়দিন বৃষ্টি হলো বলে জল এখন ঘোলা, নাহলে মাঝখানে কালিম্পং যখন গিয়েছিলাম তখন কিন্তু জল পরিষ্কার হয়ে গেছিলো। হয়তো সামনে পরিষ্কার আছে, এখানে ঘোলা হলে সামনে পরিষ্কারই থাকবে। তবে পাহাড়ে ওই দূরের যে একদম বাড়িগুলো, I think ওটা সিকিম হবে, সিকিমের ফ্রন্ট সাইডটা আর কি, ওখানটাও পরিষ্কার দেখা যাচ্ছে, এতটাই পরিষ্কার দেখতে পাচ্ছি এখান থেকে, এক ফোঁটা মেঘ নেই। দেখো তিস্তার যে কতটা ছাপ ছেড়ে গিয়েছিল যখন বন্যা হয়েছিল, সেই জিনিসগুলো দেখা যাচ্ছে। আর এখনো অবধি কিন্তু ভালো ডিপ রয়েছে, পরিষ্কার দেখতে পাচ্ছি। আর সাইডের পাড়গুলো এখন মানে শুকিয়ে যাওয়ার পরে খুব সুন্দর লাগছে। যেখানে যেখানে রোদ্রু পড়ছে না, যেখানে যেখানে মানে গাছের ছাওয়া রয়েছে, সেই সব জায়গাগুলো না মানে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই জায়গাটা যেমন একদম পুরোটা ছাওয়া রয়েছে, যার জন্য কিন্তু মানে ঠান্ডা অনুভূতিটা পাচ্ছি। আবার যে রোদ্রু চলে আসছে, আবার গরম চলে আসছে। তো এখানে একটা ছোট ঝর্ণা আছে, যেটা আমাদের রাস্তার নিচ দিয়ে চলে একদম নদীতে মিশে গেছে। এই জায়গাটা দেখে মনে হচ্ছে একদম মনে হয় মানে আমাদের এটা নর্থ বেঙ্গল না, একদমই বাইরের লাদাখ ফাদাখ সাইডের ওরকম সিনিক বিউটি মনে হচ্ছে। দেখো কি সুন্দর লাগছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রামবি বাজারের কিছুটা আগে। বাইকটা দাঁড় করালাম, এখানে কিছু খাওয়া দাওয়া করলাম, মোমো খেলাম আর ম্যাগি নিলাম। খাওয়া দাওয়া করে এখন বেরোবো। ঘড়িতে এখন সময় পৌনে বারোটা, আর পুরো রোদ্রু, এখন দেখি হালকা হালকা গরমও লাগছে, এতটাই রোদ্রু দিয়েছে গরম শুরু হয়ে গেছে। আর এখান থেকে মোটামুটি যা ডিস্টেন্স দেখছি নব্বই পঁচানব্বই মিনিট সময় লাগবে, মানে দেড় ঘন্টার মতো এখান থেকে আরও সময় লাগবে। আর রাস্তাঘাট কিন্তু আজকে দেখলাম খুব ফাঁকা, কেন জানি না, খুব একটা গাড়ি ঘোড়া চলছে না। তো চলো এখানে খাওয়া দাওয়া করলাম, ওই হোটেল আদিত্য, এখানে দাঁড়ালাম। জায়গাটা দেখে নাও, তোমরা যদি এখান দিয়ে যাও এখানে খেতে পারো, খাওয়া দাওয়া খুব ভালোই ছিল। এই হোটেল আদিত্যতে আমরা দাঁড়িয়েছিলাম, আর এদিক দিয়ে আসলাম, আর এই সাইডে আমরা যাব। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে আমার বাইক পার্কিং করা রয়েছে ছাওয়াতে।
আজকে হচ্ছে Takdah যাব অন্য সাইড দিয়ে, এই ওপরের রাস্তাটা চলে গেল কালিম্পং বা সিকিম, দুটোই যেতে পারো। আজকে যাব হচ্ছে তিস্তা বাজার দিয়ে, কারণ আমার টাকলিং টু বলে যেটা একটা জিপি আছে Takdah-তে, সেখানে কিছু কাজ রয়েছে, সেই কাজটা করে আমি ঢুকে যাব একবারে Takdah-র সেই হোমস্টেতে। অ্যাকচুয়ালি Takdah-র যে রাস্তা সেটা হচ্ছে আরও আগে কালীঝোড়ার পার করে ওখান থেকে বাঁদিকে একটা রাস্তা উঠে যায়, আর ওই যে উপরে চলে গেল যেই ব্রিজটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সিকিমের রাস্তা। এই রাস্তাটা যাবে তিস্তা বাজার, তিস্তা বাজার হয়ে আমরা ওপরে উঠবো। অ্যাকচুয়ালি ধরতে পারো এটা Takdah-র পেছন সাইডটা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু এখন একদমই মাটি হয়ে গেছে, এটা কিন্তু আগে পাকা রাস্তা ছিল। এই তিস্তার জল পুরো একদম ভাসিয়ে নিয়ে গেছে।
এই সেবকের রাস্তা দিয়ে আসতে গেলে এত ধুলা, এত পাউডার, হাতের এগুলো সব সাদা হয়ে গেছে, কি বলবো। মাঝ রাস্তায় দাঁড়ালাম, এখন পাহাড়ে উঠে গিয়েছি। আর সুন্দর বিউটিনেস দেখো চারিপাশটা কত সুন্দর। ঘোরা, ঘোরা, ঘোরা। আর এখানে দাঁড়িয়ে এখন হাত মুখ ধুচ্ছি, পুরো একদম কালি বেরোচ্ছে, কালি। সুন্দর একদম এখানে ন্যাচারাল জল, ন্যাচারাল, এটা আমাদের কল, এই কল দিয়ে হাত ধুচ্ছি। এটা একমাত্র পাহাড়েই সম্ভব, এটা কিন্তু আমাদের সমতলে সম্ভব না। আহা।
তো আমার কাজ কমপ্লিট করে এখন এরকম অফরোডিং করতে করতে যাচ্ছি। আর এখান থেকে এখনও মোটামুটি সময় দেখাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট, কিলোমিটার হচ্ছে দশ। রাস্তা খুব খারাপ, আমি এর আগের বার যখন এসেছিলাম এতটা খারাপ ছিল না, বৃষ্টি হওয়ার পরে রাস্তা খুব খারাপ হয়ে গেছে। বিকাল হচ্ছে আর আস্তে আস্তে ঠান্ডা কিন্তু বাড়ছে। এখন মনে হচ্ছে একটু কিছুক্ষণ পরে জ্যাকেট পরতে লাগবে, জ্যাকেট না পরলে হবে না, ভালোই ঠান্ডা লাগছে। এখান থেকে আর just one point six kilometre আর পাঁচ মিনিট সময় লাগবে। এখন ঘড়িতে সময় তিনটা পঁচপান্ন। প্রচুর টাইম লাগলো, আমার ওখানে কাজ করতে অনেক সময় লেগে গেল, যার জন্য এত লেট করে পৌঁছাচ্ছি। না হলে আমরা মোটামুটি দুটোর মধ্যে হোমস্টেতে ঢুকে যেতাম।
এখানে প্রচুর দেখো গাঁদা ফুলের গাছ রয়েছে, দুই পাশের চারিদিকে ভর্তি গাঁদা ফুলের গাছ। এই যে এখানে দেখো ল্যান্ডস্লাইড হয়ে একদম ধসে গেছে জায়গাটা। এটা কিন্তু আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু ঠিক ছিল, এরকম ছিল না জায়গাটা। এখান থেকে আর সাড়ে তিনশো মিটার একদম সামনেই চলে এসেছি। এটাই বোধহয় লংলি বাজার। লংলি বাজারের ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি। এই পাহাড়ের বাজারগুলো এরকমই হয়, ছোটোখাটো দু চারটা দোকান নিয়েই বাজার আর কি হয় ওদের। আমাদের সমতলের মতো না যে গাদা গাদা দোকান, ওই ধরনের এটা হয় না। সো ফাইনালি আমরা পৌঁছালাম জিম্বা হোমস্টে। ওই যে দূরে দেখতে পাচ্ছ রেড কালারের টিনটা দেখা যাচ্ছে, ও বলা না জিম্বা, ঠিক। এই বাইক यहाँ पे रख देना, ঠিক। ওয়েদারটা যা লাগছে অসম, চারিদিকে মেঘ আর দূরে টি গার্ডেন দেখা যাচ্ছে, আর ঠান্ডা কিন্তু জব্বর দিবে যা মনে হচ্ছে। তো চলো বাইকটাকে পার্কিং করি, তারপর কথা হচ্ছে।
বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম জিম্বাস হোমস্টেতে। এটা হচ্ছে টপ ফ্লোর, আর আমাদের রুমটা কিন্তু টপ ফ্লোরে রয়েছে। এখান থেকে ব্যালকনি ভিউ কিছুটা এরকম সুন্দর পাইন গাছ, আর ওদিক দিয়ে মেঘ উড়ে যাচ্ছে। আর আমাদের রুম হচ্ছে এটা। তো তোমাদের ছোট্ট করে একটা রুম ট্যুর করিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের রুম। শুরুতেই প্রথমে একটা ডাবল কিং সাইজ বেড রয়েছে, দুটো চেয়ার রয়েছে, বেতের চেয়ার কিন্তু এটা। আর এই চারিপাশে দেখো জানালাগুলো কিন্তু কাচের দেওয়া রয়েছে, এই জানালা থেকেও ভিউ পাবে অসাধারণ। এই যে সুন্দর একদম দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে। ওই সাইডের পাহাড়গুলো I think Sikkim হবে, ওটা আমি জেনে তোমাদের বলবো সিকিম না ওটা কি পড়বে, I think Sikkim. সুন্দর একদম মেঘগুলো উড়ে যাচ্ছে, দারুণ লাগছে। আর এখানে রয়েছে একটা table plus drawer drawer system রয়েছে। আর এখানে একটা বিগ সাইজের মিরর, বড় মিরর রয়েছে। আর এখানে অনেক কটা কিন্তু লাইট দেওয়া রয়েছে। আর ওয়াশরুম যেটা আছে, ওয়াশরুমের লাইট জ্বালিয়ে দিই। ওয়াশরুম হচ্ছে এরকম, এখানে একটা বেসিন রয়েছে, আর এখানে মগ বালতি দেওয়া রয়েছে, ওয়েস্টার্ন সিস্টেম রয়েছে, গিজার রয়েছে, আর এখানে একটা আয়না আর শাওয়ারেরও ব্যবস্থা রয়েছে। এর মেন হচ্ছে বিষয় এটাই, চারিদিক দিয়ে তোমরা বাইরের ভিউ এনজয় করতে পারো। চারিদিক দিয়ে মানে এখানে বিছানায় বসবে আর লেপটা সরিয়েই তোমরা এখান থেকে ভিউ এনজয় করতে পারো, বিছানা থেকে নামারও দরকার নেই। দারুণ ভিউ। এটা এখন মেঘ আছে বলে দেখা যাচ্ছে না, কালকে সকালে ওয়েদার ক্লিয়ার হলে তোমাদের অবশ্যই দেখাবো। আর এখানে রয়েছে একটা রুম। আচ্ছা এটা রুম না, এটা হচ্ছে সুন্দর একটা বসার জায়গা। এই জায়গাটায় বসে বন্ধুরা তোমরা সব এনজয়মেন্ট করতে পারো। সন্ধ্যার সময় বন্ধুরা সবাই বসবে, আড্ডা দেবে, গল্পগুজব করবে। শহরের ব্যস্ত জীবন থেকে কিছুটা একটা পিসফুল টাইম স্পেন্ড করতে পারো। আর এখানে যদি বসো চারিদিকে দেখতে পাচ্ছ, ওই রুমে যেমন ছিল সেম কিন্তু এই রুমেও রয়েছে। এখান থেকে বসে বসে জলপানি যা খাওয়ার সেটাও করতে পারো, বুঝতেই পারছো। আর ভিউ এনজয় করতে করতে দারুণ লাগবে, দারুণ। আর এই সাইডটা যদি চলে যাই, এই রুম থেকে পেরিয়ে যদি এই সাইডটা যাই, এখানে পুরোটাই ব্যালকনি রয়েছে, এখানেও একটা রুম রয়েছে। এ দেখো আমার পিছনে এটাও একটা রুম রয়েছে। পরপর এই লাইনে দুটো আর ওই লাইনে একটা রয়েছে। আর এই পুরোটাই ব্যালকনি। দেখো কি সুন্দর লাগছে আকাশটা, দারুণ লাগছে। চারিপাশে একদম কুয়াশায় ঢাকা। Takdah কিন্তু এরকমই হয় পুরোপুরি, মানে বেশিরভাগ ক্ষেত্রে Takdah-তে আমি দেখেছি মানে মেঘ থাকে, প্রচুর প্রচুর মেঘ থাকে। এখনো আমি ফ্রেশ হইনি, জামা কাপড় চেঞ্জ করি, তারপর লাঞ্চ করব। লাঞ্চ আর কি বলবো, এখন ঘড়িতে সময় বাজছে চারটা কুড়ি। এবার চারটা কুড়িতে আমরা লাঞ্চ করব। এখন এখানে খাবার দাবার রেডি করছে, তো চলো চেঞ্জ করে একবারে লাঞ্চের টেবিলে দেখা হচ্ছে। এখন লাঞ্চ করতে যাব। তো আমাদের যেটা ফ্লোর আছে ওই একদম টপ ফ্লোর, ওই টপ ফ্লোর থেকে ঘুরে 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 আমরা নিচে আসলাম। এখান দিয়ে এবার এই সাইডে যেতে হবে, এখান দিয়ে যাব। এইটা হচ্ছে ডাইনিং এরিয়া, পুরো জায়গাটা এটা হচ্ছে ডাইনিং এরিয়া। আর এখানে একটা ছোট্ট ছোট্ট কি বলবো, এখানে একটা বিশাল জার্মান শেফার্ড রয়েছে, যদিও এটা মিক্সড মনে হচ্ছে। আর এই হচ্ছে, এটা হচ্ছে কিচেন। দিদি এখানে সব কিছু আমাদের জোগাড়জাটি করছে। তো তোমাদের কিচেনের ভিতরটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সব কিছু রেডি, আর আমাদের খাওয়ার বাকি। তো চলো ঝটপট কী কী লাঞ্চে রয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। লাঞ্চে আমাদের রয়েছে গরম গরম ভাত, এক্ষুনি করলো দিদি। আর এখানে রয়েছে স্যালাড, আর এখানে রয়েছে পাঁপড়, আর ওখানে ডলে লঙ্কা। তারপর মেন কোর্সে রয়েছে এখানে আলু ফুলকপির তরকারি এবং আছে ভেন্ডি চচ্চড়ি, আর রয়েছে এখানে ডিমের কারি এবং এখানে রয়েছে ডাল, এই মুসুর ডাল, মুসুর ডাল, আর এখানে ধনিয়া পাতা দেওয়া, দারুণ গন্ধটা সেই লাগছে। তো ঝটপট শেষ করে দিই, প্রচণ্ড খিদে পেয়েছে। এখন ঘড়িতে সময় পাঁচটা, আমরা দুপুরে লাঞ্চ করছি পাঁচটার সময়। গুড ইভিনিং। এই মুহূর্তে পুরোপুরি রাত্রি হয়ে গিয়েছে, ঘড়িতে এখন সময় হচ্ছে সাতটা, আর সব হোমস্টের লাইট ফাইট সব জ্বলে গিয়েছে। আর দূরের পাহাড়টা এখন যা লাগছে না, অমায়িক। তোমাদের সন্ধ্যের একটু আগে যেটা দেখিয়েছিলাম পুরো মেঘে ঢাকা ছিল, এই মুহূর্তে প্রত্যেকটা পাহাড়ের দূরের লাইট দেখতে পাচ্ছি। আর হালকা হালকা কিছু কিছু সাইডের যে মেঘগুলো সেটাও সুন্দর দেখা যাচ্ছে, কারণ কি চাঁদ পুরোপুরি পরিষ্কার দেখা যাচ্ছে। তো তোমরা জাস্ট ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে এই হোমস্টের ব্যালকনি থেকে। দেখো এই হচ্ছে হোমস্টের ব্যালকনি, আর এটা হচ্ছে আমাদের রুম। এই রুমের থেকে এখানে সামনে দুটো চেয়ার দেওয়া রয়েছে, বসে বসে চা কফি কিছু খেতে পারো, খেতে খেতে ভিউ এনজয় করবে। এরকম দুর্ধর্ষ ভিউ, প্রত্যেকটা লাইট দেখা যাচ্ছে এখানে। এই হচ্ছে আমাদের রুম, আর তার একদম অপোজিটে এখানে একটা রুম রয়েছে, আর ওই সাইডে একটা রুম রয়েছে। তো তোমাদের সবার আগে আমাদের অপোজিট রুম যেটা রয়েছে সেটা দেখাচ্ছি, আসো। এই রুমের শুরুতেই যে বেডটা দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেকটা চওড়া বেড রয়েছে, কিং সাইজ বেড রয়েছে। আর এখানে একটা রয়েছে ড্রয়ার প্লাস টুল বলতে পারো। আর এই বেডে যা দেখছি তিনজন অনায়াসে কিন্তু শোয়া যাবে। আর এখানে দুটো চেয়ার রয়েছে, একটা টেবিল রয়েছে। আর এই রুমের এই বেডের এই পাশ থেকে দুটো বড় বড় জানালা রয়েছে, আর জানালার সাইড থেকে দেখা যাবে সুন্দর মাউন্টেন ভিউ। আর এটার যে ওয়াশরুম রয়েছে সেটা হচ্ছে কিছুটা এরকম। এই ফ্রন্টে রয়েছে সবার আগে এখানে একটা বেসিন, এবং এখানে রয়েছে একটা আয়না, এখানে রয়েছে শাওয়ারের ব্যবস্থা, এখানে একটা বালতি মগ দেওয়া রয়েছে, আর ওয়েস্টার্ন, আর এখানে অবশ্যই গিজারেরও ব্যবস্থা রয়েছে। বেশ নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুমটা। তারপর আমরা বেরিয়ে চলে আসলাম এই নেক্সট রুমে। এই রুমেও সেম ধরনের, দেখো ওই রুমে যা যা ছিল সেম ওই ধরনেরই তিনজন থাকার মতো বেড রয়েছে। এখানে চেয়ারের বদলে দুটো টুলের টুল প্লাস একটা টেবিল রয়েছে, আর ওখানে সেম ড্রয়ার সিস্টেম করা রয়েছে। আর এটার জানালা হচ্ছে এই পাশটা, ওটার জানালা ছিল এই ধারে, এটা হচ্ছে এই ধারে। এবার চলো তোমাদের নিচের তলায় কি কি রুম রয়েছে বা কটা রুম রয়েছে সেটাও দেখাবো, আসো। এই সিঁড়ি দিয়ে আমরা এখন যাব, এটা হচ্ছে ওটা হচ্ছে ফার্স্ট ফ্লোর হবে। সো আমরা ফার্স্ট ফ্লোরে চলে আসলাম এখন এই মুহূর্তে। আর ফার্স্ট ফ্লোরে এসেই দেখো কত সুন্দর লাইটিং করা রয়েছে, যেমন আমাদের ওপরতলায় রয়েছে তেমন এখানে রয়েছে। তো এখানে শুরুতেই সবার প্রথম যেই রুমটি সেটা তোমাদের দেখাচ্ছি, আসো। তো রুমটার যে দরজাটা, দরজাও বেশ সুন্দর, একদম কাঠের, আর এর মধ্যে খোদাই করা রয়েছে, খুব সুন্দর ডিজাইন। আর এখানে শুরুতেই চেয়ার রয়েছে, দুটো প্লাস্টিকের চেয়ার রয়েছে। এখানে বড় সাইজের টেবিল রয়েছে আর একটা সোফা রয়েছে, আর এখানে একটা সিঙ্গেল বেড। এই রুমে কিন্তু টোটাল দুটো বেড রয়েছে, আর এই রুমটা কিন্তু অনেকটা বড়। ওখানে একটা সিঙ্গেল বেড আর এখানে একটা ডাবল বেড। দেখো ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট সব কিছু রেখে দেওয়া হয়েছে। আর এখানে একটা টেবিল রয়েছে। আর ওয়াশরুম যেটা আছে সেটা তোমাদের দেখাচ্ছি। ওয়াশরুমটা দেখলে একদম চোখ ধাঁধিয়ে যাবে, আসো।
এই হচ্ছে ওয়াশরুম, বলতে গেলে পুরো একটা রুম বলতে পারো। এখানে রয়েছে বেসিন, একটা আয়না, ডাস্টবিন ব্যবস্থা রয়েছে, শাওয়ার আচ্ছা শাওয়ার আছে এই পাশটায়, এই পাশে শাওয়ার রয়েছে, এই পাশে কল সিস্টেম রয়েছে, আর এখানে আবার হ্যান্ড শাওয়ারেরও ব্যবস্থা রয়েছে। আর অবশ্যই এখানে ওয়েস্টার্ন সিস্টেম রয়েছে আর গিজারও ব্যবস্থা রয়েছে। এই রুমের যে লাইটের ডেকোরেশন করা রয়েছে, লাইটের আলো কম, বাট একটা সুন্দর মানে একটা আলো ছড়াচ্ছে, খুব একটা বেশিও না, খুব একটা কমও না, মানে বেশ সবকিছু সাজানো গোছানো। আর এখানে দেখো অর্কিডের গাছ রয়েছে, গন্ধ আছে? গন্ধ কিন্তু নেই, কারণ হচ্ছে এটা হচ্ছে প্লাস্টিকের। আর এখানে একটা আয়না রয়েছে, আয়নার সঙ্গে এখানে ড্রয়ার অনেক কটাই রয়েছে, দেখো তিনটা ড্রয়ার রয়েছে, তোমরা জিনিসপত্র রাখতে পারো। আর আয়নাটা অনেকটাই বড়। তো এই ছিল এই রুম। এবার নেক্সট রুমে চলে যাই। সো এই মুহূর্তে চলে আসলাম এবার নেক্সট রুমে। এবার নেক্সট রুমে ঢুকেই দেখো দরজাটা, ওটা যেমন বুদ্ধিস্টের ছিল, এটা কিন্তু গণেশ ঠাকুরের, একদম সুন্দর খোদাই করা রয়েছে। আর এই রুমের শুরুতেই ঢুকে যা দেখছি, এখানে সিঙ্গেল বেড রয়েছে, এখানে সিঙ্গেল বেড এবার এবং সিঙ্গেল বেডের পাশেই জানালা, আর জানালা দিয়ে ওই অসাধারণ পাহাড়ের ভিউ দেখা যাবে। এই মুহূর্তে রাত্রি বলে দেখাতে পারছি না। তারপর রয়েছে এই পাশে একটা বড় সাইজের টেবিল এবং এখানে রয়েছে সোফা, প্লাস ওখানে দুটো চেয়ার আর সেম ওরকম আয়না, ড্রেসিং টেবিল বলতে পারো রয়েছে। আর এখানে একটা ডবল সাইজের বেড রয়েছে। আর বাদ বাকি সব কিছুই সেম। এই রুমেরও লাইট ফাইটগুলো সব সেম রয়েছে, সব কটা জ্বালিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো প্রত্যেকটা একই। আর এই রুমের ওয়াশরুম যেটা রয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে শুরুতেই প্রথমে বেসিন এবং রয়েছে এখানে আয়না আর মগ বালতি সব কিছুই রয়েছে। বাদ বাকি সব সেম, ওয়েস্টার্ন রয়েছে, গিজার রয়েছে, শাওয়ারের ব্যবস্থা রয়েছে, আর বড় একটা ওয়াশরুম।
আমাদের রাতের ডিনারে রয়েছে এখানে চিকেন কষা। অবশ্যই এটা ছিল, এতটাই টেস্ট হয়েছে যে শেষ করে ফেলার পরে বলছি, এই চিকেন কষা এবং এখানে রুটি, তার সঙ্গে এখানে আলু ভাজা। আর এই ডিনার খেতে খেতে রয়েছে এখানে অসাধারণ ভিউ, রাত্রের এই অসাধারণ ভিউ।
এটা ঝটপট শেষ করে নিই, শেষ করে দেখা হচ্ছে কালকের সকালে। ঘড়িতে সময় পৌনে দশটা আর ব্রেকফাস্ট রেডি হয়ে গিয়েছে। দিদি ডাকলো, নিচে যাব। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি সকালের ব্রেকফাস্টে কী কী আছে। আর হ্যাঁ, তার আগে কিন্তু আমরা কিন্তু কিছুক্ষণ আগে চা বিস্কিট খেলাম, লাল চা বলেছিলাম। এখানে মিল্ক টিরও অপশন রয়েছে, সব কিছু চা কফি সবই খেতে পারো।
যা লাল চাটা যেটা খেলাম এটা একদম দার্জিলিং টি, খুব ভালো ছিল। চলো নিচে যাই। নিচেরও খুব সুন্দর ডেকোরেশন করা রয়েছে, যেটা কালকে সময় হয়নি দেখানোর, তো আজকে দেখাচ্ছি। চলো। ওই হচ্ছে ওপরতলা আমাদের রুম, এই সিঁড়ি দিয়ে নিচে যাব। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, ওদিকে না এদিকে, এই নিচ দিয়ে আরও যেতে লাগবে। সিঁড়িগুলো না প্রচণ্ড খাড়া খাড়া, মানে উঠতে নামতে খুব অসুবিধা হয়। এটা যেমন আবার ঠিক আছে। এখানে গেট, এই হচ্ছে কালকে দেখালাম, এটা কিচেন। আর এখান দিয়ে সোজা এখন যাব। এখানে সুন্দর ফুলের গার্ডেনিং রয়েছে, অনেক রকম ফুল আছে এখানে। আর এই পাশটা ডাইনিং এরিয়া তোমাদের বলেছিলাম, তো এখানেও তোমরা খেতে পারো, ভেতরেও খেতে পারো। এই জায়গাটা বেশ সুন্দর সাজানো গোছানো। দেখো এখানেও ছাতা লাগিয়ে, রোদ্রু পড়ে তো, ছাতা লাগিয়ে তোমরা এখানে বসতে পারো। তো আমাদের আজকে লাঞ্চ করব আমরা এই জায়গাটায়। এই একটা ডগি, এখানেও বসতে পারো। এখানেও সুন্দর একটা কটেজ টাইপের করা রয়েছে, সবকিছু কাঠের। এখানে বসে বসে ভিউ পাবে কিছুটা। এখানে যদি খেতে চাও এখানে বসে বসে এখান থেকে ভিউজ পাবে এরকম, কি সুন্দর। আর এই জায়গাটা দেখো একদম ফাঁকা ফাঁকা, হাঁটতে ভয় লাগে, একদম নড়ছে এগুলো। Adventure adventure. আর এখানে প্রচুর গাঁদা ফুলের গাছ রয়েছে, প্রচুর। দেখো ফার্স্টে রয়েছে সবার আগে এখানে রুটি, গরম গরম রুটি ধোয়া বেরোচ্ছে। আর এখানে রয়েছে সবজি, এটা হচ্ছে কোয়াশ মনে হচ্ছে, কোয়াশ আলু টালু দিয়ে সবজি রয়েছে। আর রয়েছে এখানে ডিমের অমলেট, সঙ্গে পেঁয়াজ, লঙ্কা, লেবু আর জলও রয়েছে। আর এখানে বসে বসে আমরা এই টেবিলটায় বসলাম, ওইখানে বসলাম না। এখান থেকে বসে এই সুন্দর গাঁদা ফুলের গাছ, তার পিছনে পাহাড়, অসাধারণ কম্বিনেশন। এখানে এই হোমস্টেতে এখানে একটা নার্সারিও রয়েছে, চলো তোমাদের সেটা ভেতরে ঢুকে দেখাচ্ছি। এই হচ্ছে নার্সারির ভেতরটা, প্রচুর অনেক রকমের ফুলের গাছ রয়েছে, কিছু কিছু সবজিও রয়েছে। আর এই বাইরেও বাইরেও দেখো চারিদিকে খালি বেশিরভাগ কিন্তু গাঁদা ফুল। আর এখানে কোয়াশের গাছ রয়েছে, কোয়াশ হয়েওছে দেখো, এই যে এই পাতার ফাঁকে দেখা যাচ্ছে বড় বড় সাইজের কোয়াশ। এখানে পুরোটাই কোয়াশ গাছ, একদম সেই ওপর পর্যন্ত চলে গেছে। এখানে অর্কিডের অনেক রকম ভ্যারাইটি রয়েছে। এখানে দেখো মানে দুটো গাছে খালি ফুল ফুটেছে, এখানে আলাদা রয়েছে আর এটাও আলাদা।
সবকটাই ইউনিক কিন্তু এগুলো এগুলো কিন্তু সচরাচর দেখা যায় না। এখানে যা দেখতে পেলাম আমি এখন অবধি দেখিনি। এই হোমস্টের এই নিচ দিয়ে একটা সিঁড়ি যাচ্ছে, এই সিঁড়ির পাশেই এখানে কমলা লেবুর গাছ রয়েছে। দেখো কমলা লেবু হয়েছে, এখন কাঁচা, এই মুহূর্তে মোটামুটি আর এক মাসের মধ্যে এটা পেকে যাবে। কালকে আমরা যেহেতু বিকেলবেলা আসলাম, দুপুরের লাঞ্চ করতে করতে পাঁচটা বাজলো, এবার পাঁচটা বাজার পরে একদম পুরোপুরি সন্ধ্যা হয়ে গেল। তো যার জন্য আমরা কিন্তু এই হোমস্টের ব্যাক সাইড, এটা এখন এই মুহূর্তে ব্যাক সাইডে রয়েছি, ব্যাক সাইডটা কিন্তু দেখতে পারিনি। আজকে যখন ব্যাক সাইডে আসলাম, এই এত কিছু দেখে অবাক হয়ে গেলাম। কেন বলছি, এখানে প্রথমে দেখলাম নিচে নেমে কমলা লেবুর গাছ রয়েছে, আচ্ছা তারপরে এখানে বিনসের চাষ করা হচ্ছে, নেক্সট এখানে গাঁদা ফুলের গাছ রয়েছে, তারপর রয়েছে এখানে অনেক রকম প্রজাতির অর্কিড, তারপর রয়েছে এখানে গোলাপ ফুলের নানা রকম ভ্যারাইটি। আর এমন এমন ফুল রয়েছে যে নামই জানি না, কোনোদিনও আমাদের মানে শিলিগুড়ির বাজারে সচরাচর এগুলো দেখা যায় না, এগুলো পাহাড়েই একটা অনেক রকম প্রজাতির জাত। তো দেখে মানে চোখ ধাঁধিয়ে যায় আর বেশ সুন্দর লাগে পাহাড়ের মধ্যে এসে এত কিছু চাষ করছে। এখানকার জীবনযাপন টোটালি আলাদা কিন্তু হয় আমাদের সমতলের তুলনায়, তাও ওরা এত কিছু করছে, বেশ ভালো লাগে। প্রত্যেকটা জায়গায় দেখছি মেন এক নাম্বার দেখতে পারবে গাঁদা ফুলের গাছ, রাস্তার ধারে ধারে দুপাশের ধারে ধারে একদম লাইন দিয়ে সেরা মানে সাজানো রয়েছে গাঁদা ফুলের গাছ, সেটাই খুব ভালো লাগে। হোমস্টের রাস্তাটা দিয়ে সোজা নিচে চলে আসলাম, আর এখানে এসে দেখি একদম পাইনের গাছে ভর্তি। এটা একটা পাইন বাগান বলতে পারো, বেশ সুন্দর। আর এই রাস্তাটাই সোজা চলে যায় একদম রংলি বাজারের দিকে। তো দেখি কতটা দূর যাওয়া যায়, চলো। এটা হচ্ছে স্থানীয়দের শর্টকাট রাস্তা বলতে পারো, এখানে হেঁটে হেঁটে যাতায়াত করা হয়। আর এইখানে এই মুহূর্তে এসে এখান থেকে একটা দুর্ধর্ষ ভিউ দেখতে পেলাম, যেটা হচ্ছে রংলি রংলি টি গার্ডেনের ভিউ। সত্যি এখান থেকে দেখতে অসাধারণ লাগছে, খুবই সুন্দর লাগছে, তোমরাও দেখো। সো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম এই মুহূর্তে রংলি রংলিয়ত মার্কেটে। এখানে দেখো বেশ কিছু দোকানপাট রয়েছে। সেখানে দেখো চারিপাশে প্রচুর দোকানপাট রয়েছে। এখানকার মেন মার্কেট রংলি রংলিয়তের মেন মার্কেট এটাই। দেখো দুপাশেই কিন্তু দোকানপাট রয়েছে, সবকিছু এখানকার সরঞ্জাম সব আমাদের নিচ থেকেই আসে, শিলিগুড়ি থেকেই আসে, লিমিটেড যা আছে। আর এর থেকে যে বড় মার্কেট যেটা রয়েছে রংলি হচ্ছে এটা ছোট মার্কেট।
তো এখানকার রংলি রংলি হচ্ছে এখানকার ছোট মার্কেট, আর এর থেকে যে বড় মার্কেট যেটা রয়েছে সেটা হচ্ছে takdah। Takdah এখান থেকে just three point one kilometre এখান থেকে ডিস্টেন্স, আমাদের হোমস্টে থেকে বলতে পারো three point one kilometre distance. এর থেকে বড় মার্কেট আছে। এই হোমস্টের তোমরা খাওয়া দাওয়া, এখানকার পরিবেশ সব কিছু দেখে নিলে। এবার এই হোমস্টেতে আসতে গেলে পার হেড কত করে চার্জেস পড়বে সেটা একবার বলে দিই। এই হোমস্টেতে পার হেড করে রয়েছে বারোশো টাকা, তার মধ্যে ইনক্লুডিং থাকবে সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সন্ধ্যাবেলা স্ন্যাক্স। স্ন্যাক্সে থাকবে মোমো বা ভেজ পকোড়া বা চিকেন পকোড়া বা ভেজ মোমো, এবং রাত্রে থাকবে চিকেন, তার সঙ্গে রুটি বা ভাত। আর সকালের ব্রেকফাস্টেও রুটি, তরকারি বা কেউ যদি ম্যাগি খেতে চাও ম্যাগি। দুপুরের লাঞ্চে থাকবে হচ্ছে ডিমের কারি, নানান রকম সবজি, ডাল এসব। আর যদি তোমরা কেউ এরকম চাও যে এনজিপি টু এনজিপি তোমাদের পিক আপ ড্রপ লাগবে, সেটারও কিন্তু ফেসিলিটি রয়েছে। এই হোমস্টের যিনি ওনার রয়েছে তার নিজস্ব গাড়ি রয়েছে, সেই গাড়িতে করে তোমরা একদম আপ ডাউনের পুরো প্যাকেজ বুকিং করে নিতে পারো। ডেসক্রিপশন বক্সে সব কিছু নাম্বার ডিটেলস দেওয়া থাকবে, তোমরা চেক আউট করে নিও। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ট্যুর নিয়ে। তো আজকের মতো টাটা।